Jai Hind dear aspirants, welcome to the root of success. আজকে তোমাদের যে বিষয়টা নিয়ে বলতে চলেছি, সর্বপ্রথম কিন্তু বিষয়টি নিয়ে তোমাদেরকে বলছি যে ডব্লিউপি কনস্টেবলের ইন্টারভিউ কবে হতে চলেছে এই বছর। অনেকে বলছো এই ইন্টারভিউ হবে ফেব্রুয়ারিতে, জয়নিং হয়ে যাবে, ফার্স্ট উইকে জয়নিং, অমুক তুসুক কথা। ডেট ধরে বলে দেবো, যেটুকু জানি, যতটা জানতে পেরেছি সেই অনুযায়ী। ফেক বলো না ভুল বলো, তাতে আমার কিছু যায় আসে না। রেজাল্টও বলেছিলাম বেরোবে, অনেকে বলে রেজাল্ট বেরোবে না, গঙ্গাসাগরে ডিউটি আছে, এসব আপনি জানেন না। রেজাল্ট বেরিয়েছে, মাঠ হচ্ছে, ইন্টারভিউ শুরু হবে। যেটা বলবো সেটাকে জেনুইন মনে করতে পারো, না মনে করতে পারো, সেটা তোমাদের ব্যাপার। যারা আমি যাদের পাশে থাকার চেষ্টা করি আমার ভাই বোনদের, তাদের উদ্দেশ্যে আমি বলছি, যারা মানতে চাও না মেনো না। ইন্টারভিউ শুরু হবে কিন্তু আগামী 29শে জানুয়ারি থেকে, ঠিক আছে? আমি জাস্ট এই পুরো নোটিশটার আমি পুরোটা দেখাতে পারছি না, কারণ এটা যেহেতু ডিপার্টমেন্টের নোটিশ, অল্প একটু আমি জাস্ট তোমাদের দেখাচ্ছি, পুরো নোটিশটা আমি দেখাতে পারছি না, সেই জন্য আমি তোমাদেরকে সরি, ক্ষমা চাইছি। ইন্টারভিউ শুরু হবে কিন্তু 29শে জানুয়ারি থেকে, হবে 17ই ফেব্রুয়ারি পর্যন্ত। বোঝা গেল? 29শে জানুয়ারি থেকে কিন্তু 17ই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু ইন্টারভিউ কিন্তু অ্যারেঞ্জ হবে। এখন এইটা হচ্ছে তোমাদের এটা তোমাদের অফিসিয়াল নোটিশ নয়, এটা হচ্ছে ডিপার্টমেন্টের নোটিশ। ডিপার্টমেন্টে কোথায় কোথায় ইন্টারভিউ হবে, ফোর্স ডিপ্লয়মেন্ট, সেই সংক্রান্তই কিন্তু এটা নোটিশ, যেটা আমাদের ডিপার্টমেন্টে থাকে আসছে। যেগুলো তোমাদের বললাম যে আগামী 29শে জানুয়ারি থেকে কিন্তু ইন্টারভিউ স্টার্ট হচ্ছে। খুব শিগগিরই ইন্টারভিউ প্রসেস শুরু হবে। 21 তারিখে লাস্ট গ্রাউন্ড, তারপরেই কিন্তু অফিসিয়াল নোটিশে এসে যাবে। তোমরা ইন্টারভিউ অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে। ইন্টারভিউ দিতে যাওয়ার জন্য তোমাদেরকে বারবার বলেছি যে কী কী ডকুমেন্টস নিয়ে যাবে, তোমাদের ড্রেস আপ কী হবে। ইন্টারভিউ ক্লাস কিন্তু প্রচুর প্রোভাইড করছি আমি, আজকেও একটা ক্লাস আমি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আজকে না হলেও কালকে সকালের মধ্যে পেয়ে যাবে সেই ক্লাসটা, পরবর্তী ক্লাস। সমস্ত ক্লাস আমি তোমাদের কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করবো ইন্টারভিউর জন্যে। তাই সকল বলে ইন্টারভিউর প্রস্তুতি ভালো করে নাও। ডকুমেন্টসটা আমি তাও বলে দিচ্ছি, ইন্টারভিউ অ্যাডমিট কার্ডটা মাস্ট নিয়ে যাবে এবং সাথে নিয়ে যাবে হচ্ছে আধার কার্ড। এবারে কিন্তু আধার কার্ড কিন্তু মাস্ট, যেটা কিন্তু বলা হয়েছে, আধার কার্ড হচ্ছে নিয়ে যেতে হবে। এবং সাথে নিয়ে যাবে তোমাদের যারা কাস্ট ক্যান্ডিডেট আছো, কাস্ট সার্টিফিকেট নিয়ে যাবে, অরিজিনাল জেরক্স সব নিয়ে যাবে কিন্তু বারবার বলছি। তোমাদের যত কোয়ালিফিকেশান আছে, কোয়ালিফিকেশান যা যা আছে, তোমার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশান, সেগুলো অবশ্যই নিয়ে যাবে। কারো যদি কোনো এক্সট্রা কোয়ালিফিকেশান থাকে, অর্থাৎ কারোর মনে করো কম্পিউটারে কোনো সার্টিফিকেট করা আছে, অ্যাডভান্স কোর্স করা আছে, আইটিআইতে কোনো স্পেশাল কোর্স করা আছে, সেইগুলো নিয়ে যাবে এবং এইগুলো কিন্তু অবশ্যই নিয়ে যাবে। এবং যেটা বলছি টাইমিং, এটা কিন্তু মাঠ নয় যে দেরিতে শুরু হবে। ইন্টারভিউতে তুমি যদি লেট করো, তোমার জায়গায় অন্য কাউকে সেখানে কিন্তু ঢুকিয়ে দেবে। তোমাকে ঢোকাবে কি ঢোকাবে না সেটা পরের বিষয়। তাই যে অ্যাডমিট কার্ডে টাইম থাকবে তার মিনিমাম 1 ঘন্টা আগে ইন্টারভিউ ওখানে পৌঁছে যাবে। ড্রেস আপ পরার জায়গা ওখানে থাকবে, ড্রেস ওখানে গিয়ে পরে নেবে। আমি ছেলেদের বলছি, মেয়েরা তো বাড়ি থেকে ড্রেস পরেই যাবে, ছেলেদের বলছি ওখানে গিয়ে ড্রেস পরার জায়গা থাকবে, বাড়ি থেকে পরে যাবে না, ঘামে গন্ধ টন্ধ হয়ে যাবে, জামা প্যান্ট কুচকে যাবে, ওখানে গিয়ে ড্রেস পরবে, জায়গা থাকবে।
তাই বলছি ইন্টারভিউ ডকুমেন্টসগুলো নিয়ে যাবে এবং 29শে জানুয়ারি থেকে কিন্তু ইন্টারভিউ শুরু হচ্ছে। ইউটিউবে সর্বপ্রথম আমি কিন্তু জানালাম। ভালো করে ইন্টারভিউ সকলে প্র্যাকটিস নাও, ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। জয় হিন্দ।